ব্রেকিং এত ভালো, আলহামদুলিল্লাহ। আমি এই নতুন টায়ার হিসাবেও এখনও মানে ব্রেকিং খুব ভালো। যারা 4V use করেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা এই টায়ারটা ইউজ করেন। এটা
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আমি এই মুহূর্তে আসি হচ্ছে আমাদের গ্রামে। গ্রামে আসছি গত কয়েকদিন হয়েছে। আর গ্রামে আসার আগে আমি আমার বাইকের টায়ার দুটোটাই চেঞ্জ করেছি। দুটোটার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর দুটোটা টায়ারে আমি লাগাইছি সিয়েট। এত টায়ার থাকতেও কেন সিয়েট টায়ার লাগাইছি, সিয়েট টায়ার কেন সিয়েট টায়ার লাগাইছি, কী জন্য লাগাইছি অবশ্যই ভিডিওতে বলতেছি। যেহেতু টায়ার চেঞ্জ করবো, জেল অবশ্যই লাগবে। আর এ হচ্ছে দোকানের লোক। দোকানে আমি আসার আগেই আমার দুটো টায়ার তারা খুলে ফেলছে। আমি তাদের খুলতে বলছি। আমি যেহেতু তাদেরকে বলে গেছি, তারপর তারা দুটোটা টায়ার খুলে ফেলছে। খুলে এখন আপনার টায়ার দোনোটাই যে এখানে রেখে দিয়েছে। তারপর রাখার পর এই যে টায়ার, আমার সামনের টায়ারটা দেখেন, টায়ারের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, মানে একদম খারাপ হয়ে গেছে টায়ার অবস্থাটা। আমি যে ভাগ্য ভালো আমার, আমাকে পুরো রক্ষা করেছে যে আমার কোথাও বাস্ট হয়নি টায়ারটা। যদি বাস্ট হতো তা আমার খুব মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হইতো। রেডিয়েট টায়ার কারণে টায়ারটা মানে বাস্ট হয়নি বলতে, কারণ ভিতরে তার আছে তো, তারের কারণে টায়ারটা মানে খুব ভালো। আমার এটা হচ্ছে আমার MRF tyre. আমি এখন আপনার সি টায়ার ইউজ করছি। সি টায়ার ইউজ করার কারণ হচ্ছে MRF থেকে আপনার সি টায়ারের ব্রেকিং অনেক ভালো। আর আমার পিছনের টায়ারটা দেখেন, এই টায়ারের আপনার এত পরিমাণ লিক করছে যা বলার বাইরে। আপনার আমি হাওয়া দিলে হাওয়া থাকে না, এত পরিমাণ লিক করছে যা বলার বাইরে। আমার ব্যারিং গেছে গা, পরে আমি এখান থেকে ব্যারিং কিনছি। আমাকে মোজাম্মেল ভাই বলছে এখান থেকে ব্যারিং আনার জন্য। তারপর আমি ব্যারিংগুলো কিনে দেখি মোজাম্মেল ভাই আমার রিংগুলার ইয়ে আছে কিনা, যে টাল আছে কিনা, টাল চেক করছে। চেক টেক করে পরে সবগুলো ওকে করে দিছে। মোজাম্মেল ভাইয়ের হাতের কাজ অনেক ভালো, অনেক ভালো। আপনি যদি এখান থেকে টায়ার লাগান, ওনার হাতের কাজ অনেক ভালো। উনি খুব ফ্রি মাইন্ডের মানুষ, কথাবার্তা বললে আপনি বুঝতে পারবেন। আর এদিকে আমার সামনের টায়ারটা তারা ফিটিং করে ফেলছে, তারা টায়ার ফিটিং করে ফেলছে। পিছনের টায়ার রিংটা, পিছনের রিংটা সে ইয়ে করতেছে। সব কিছু ওকে করে এখন পুরো কাজ শেষ করে এখন চলতেছে, টায়ার ইনস্টল চলতেছে।
বাইকে। আর
টায়ারটা দেখেন, সিএর টায়ারটা, এই টায়ারটা ব্রেকিংয়ে এত ভালো। আচ্ছা, প্রথমে বলি যে আমার এই সামনের এটা ভাঙছে কীভাবে, এটা ভাঙার ইতিহাস আমরা অন্য একদিন বলবো, শেষ করি নাই, সংকটে আছে তাই। আর এই টায়ারের মানে ব্রেকিং এত ভালো, আলহামদুলিল্লাহ। আমি এই নতুন টায়ার হিসাবেও এখনও মানে ব্রেকিং খুব ভালো। যারা 4v use করেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা এই টায়ারটা ইউজ করেন। এই টায়ারটা ইউজ করলে আপনার ব্রেকিং, আপনার আমার মনে হয় না যে আপনি আর আপনার এই গাড়ি আর স্লিপ করবে। সিএর টায়ারটা বিশেষ করে আপনার ব্রেকিংয়ে অত্যন্ত ভালো। আর সিএর টায়ারের ব্রেকিং 4Vতে অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। আপনারা যারা 4v user আছেন, যারা এই ভিডিওটা দেখবেন, আর অবশ্যই আপনারা সি টায়ারটা ইউজ করবেন। কারণ সিএর টায়ারের যে মানে এখন যে 4v যে আপডেটটা আছে, আপডেটটা বলতে দেখেন এফআইটা আছে, এফআইটা তো সিএর টায়ারটা ইউজ করা হয়েছে। আমি খোঁজখবর নিয়েছি, গ্রুপে পোস্ট করছি, তারপরে শোরুমে দেখছি, তারপর গিয়ে আমি এই সিএর টায়ারটা ইউজ করছি। না হলে আমি ইউজ করতাম না। আমি অনেক যাচাই বাছাই করে ইউজ করছি। এখন আমি ঢাকাতে আপনার হাইওয়েতে ইউজ করছি, তারপরে ঢাকা সিটি রাইড করছি, সিটি রাইড করে আমি ভালো ব্রেকিং পাইছি। আমি এখন আপনার সাথে প্রায় 3 দিন পরে আসছি যে আপনাদের সাথে বলার জন্য, সে টায়ারের রিভিউ দিচ্ছি। রিভিউ না, জাস্ট আমি যে ইউজ করতেছি যার আমার ইউজার রিভিউ, এটা আমার ইউজার রিভিউ, এমনি কোনো রিভিউ না। তবে আপনারা টায়ারটা ইউজ করতে পারেন। ইউজ করলে আমি মনে করি যে যারা 4Vর খুব একটা খারাপ একটা দিক হচ্ছে কি, 4v হচ্ছে স্লিপ কাটে, আর সে টায়ারটা স্লিপ কাটে না। আপনারা সে টায়ারটা ইউজ করতে পারেন। আপনার এমআরএফ টায়ার নতুন হলেও স্লিপ করে, এমআরএফ টায়ারটা নতুন হলেও স্লিপ করে। আমি আমার এর আগে যে টায়ারটা ছিল এমআরএফ টায়ারটা আমার এই স্লিপ করতো, আমি প্রায় আমি স্লিপ করছে, তাই আপনাদের সাথে বলতেছি আপনারা সিএর টায়ারটা ইউজ করবেন। আর বিশেষ করে আপনার ইয়ামা যে গাড়িগুলো আছে সবগুলোতে কিন্তু সিএর টায়ার ইউজ করে। তবে আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন।